আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আজকে আমরা যে জায়গাটি দাঁড়িয়ে আছি সেটা হচ্ছে কিশোরগঞ্জের করিমগঞ্জ থানার জাফরাবাদ ইউনিয়নে মাঝিরঘোনা গ্রামের এত সুন্দর একটা পরিবেশ, যেখানে প্রতিনিয়তই শুটিং হয়। আর এই জায়গাটা যদি আপনাদেরকে দেখাই, আপনারা এখানে বিভিন্ন রকমের শুটিং এর জন্য জায়গাটা নিতে পারেন। বেস্ট বেস্ট একটা জায়গা, সেখানে আপনারা শুটিং এর জন্য আশা করি যে অনেক ভালো হবে। যদি চারপাশটা আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। শুটিং এর জন্য আশা করি বেস্ট একটা জায়গা। আপনারা যারা শুটিং করবেন তারা অবশ্যই এই জায়গাটা, বিশেষ করে এই জায়গাটাকে আপনারা মাথায় রাখবেন। আশা করি আপনাদের এই জায়গাটা যেরকম সুন্দর সেরকমই একটা শান্তির পরিবেশ, কোনো হইচই নাই। আপনারা যে কোনো ভিডিওর শর্টস খুব সুন্দর করে নিতে পারবেন। আর অবশ্যই আমার ভিডিও দেখে যদি কেউ আসেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করবো ইনশাল্লাহ। ইনশাল্লাহ যদি আমার ভিডিও দেখে কেউ আসেন, ইনশাল্লাহ আপনাদেরকে বিভিন্ন দিক দিয়ে সাহায্য করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই যে আমাদের পাশে আমাদের বড় আপনাদের অপু ব্লগার্স, তিনি হচ্ছে, তার একটা পেজ আছে, পেজটার নাম হচ্ছে, বলেন তো আপনার পেজটার নাম কি? এদিক। আপনারা অবশ্যই অপু ফানি ভিডিওর যে পেজটা আছে সেটা অবশ্যই সাপোর্ট করে রাখবেন। সেটার মধ্যে এই জায়গার ভিডিও প্রতিনিয়ত আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।